আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি রান্না করব গরুর ফেফসা। এটা অনেকেই খান মনে হয়, আবার অনেকেই খান না। এটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে সিদ্ধ করেছি, তারপর ছোট ছোট করে কেটে পরিষ্কার করে নিয়েছি। ফেফসা মানে ফুসফুস, যাকে বলে গরুর ফুসফুস। এটা আমি রেগুলার সব মশলা দিয়ে আদা রসুন হলুদ মরিচ পরিমাণ মতো জিরা ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে মশলাটা কষাতে দিয়েছি। মশলাটা কষানো হয়ে গেছে, তেল উপরে চলে এসেছে। আমি এখন ধুয়ে রাখা ফ্যাপসাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। ভালো করে আস্তে আস্তে হিট কম দিয়ে আমি এটা কষিয়ে নেব। এটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। আমি একদম ভাজা ভাজা করে রান্না করি। অনেকে একটু হালকা ভুনা ভুনা রান্না করে, অনেকে ভাজা ভাজা খেতে পছন্দ করে। এটা আমি কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে আমি এতে কিছু আলু দিয়ে দিব, তারপর ঝোলের পানি দিয়ে দিব। আমি আলু দিয়ে দিলাম। আলুটাও এর সাথে নেড়ে চেড়ে কষিয়ে নেব।
তিন মিনিটের ভিডিও বানাবো, এই জন্য এটা তিন মিনিটের ভিডিও নাই।
একসাথে কষানো হয়ে যাবে। এই যে আমি ঝোলের পানি দিয়ে দিলাম।
স্ট্যান্ড হলে আমি কত আরাম করে কাজ
আমি বেশি ঝোলের পানি দিব না, কারণ এটা আগেই সিদ্ধ করে নেওয়া।
সরো।
আমি এটা একটু শুকনা শুকনা রান্না করব। অনেকে মাখা মাখা ঝোল মাখা মাখা খেতে পছন্দ করে, অনেকে আবার এটা একদম ভাজা ভাজা খেতে পছন্দ করে। আমি মাঝামাঝি টাইপ রান্না করব আর কি। আমার কাছে ওইভাবেই খুব ভালো লাগে খেতে। ঝোল শুকিয়ে গেছে, এখন আমি আস্তে আস্তে এটা ভাজা ভাজা করে নেব। মাখা মাখা ভাজা ভাজা হবে। এই তো আমি এরকম করে নিয়েছি। ভাজা ভাজা করতে করতে এরকম হয়ে গেছে। আমি এখন পরিবেশন করে নিলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।